আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। আর সেই বিষয়টা হচ্ছে, প্রশ্ন করেছিলেন, ব্যস্ততম সময়ের মধ্যে উত্তর দিচ্ছি। বাচ্চারা কাপড়ের মধ্যে পেশাব করার পরে সেই কাপড়টা যদি শুকিয়ে যায়, ওটা নিয়ে আবার নামাজ পড়া যাবে কিনা, এ বিষয়ে ইসলামী দিক নির্দেশনা কি? এক্ষেত্রে আমি আপনাদেরকে উত্তর দিতে পারি যে বাচ্চারা কাপড়ের মধ্যে যদি পেশাব করে দেয় এবং বাচ্চারা কাপড়ের মধ্যে যদি পেশাব করে দেয় এবং সেই কাপড়টা শুকিয়ে যায়, ওটা নিয়ে কিন্তু আর নামাজ পড়া যাবে না। এটা একেবারে ভালো করে ধুয়ে আপনাকে পবিত্র করতে হবে, পাক পবিত্র করতে হবে। এছাড়া কিন্তু আপনি নামাজ পড়তে পারবেন না, নামাজটা আপনার সহি শুদ্ধ হবে না। কারণ বাচ্চাদের পেশাব এটাও নাপাক, বড়দের পেশাব এটাও নাপাক, নাপাক তো নাপাক। এই জন্য ছোট হোক বড় হোক, ছেলে হোক মেয়ে হোক, অবশ্যই এটাকে ধুয়ে নেবেন। পেশাবটা শুকিয়ে গেলেই যে এটা পবিত্র হয়ে গেল এমন না, শুকিয়ে গেলে এটা ধুয়ে নিতে হবে। তারপর আপনি আবার এটাকে ভালো করে ধুয়ে চিপড়িয়ে তারপর হচ্ছে আপনি এখানে নামাজ পড়বেন। এছাড়া যদি আপনি নামাজ পড়েন তাহলে কিন্তু নামাজটা কবুল হবে না। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।